ফজর পড়লেন, সূর্য ওঠা পর্যন্ত আপনার যা মন চায়, কোরআন পড়তে মন চায় পড়েন, জিকির করতে মন চায় করেন, তালিমে বসতে মন চায় বসেন। তো আপনি বসে আছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মানে দুনিয়াবি কোনো কাজে আপনি নাই। আপনি ফজর নামাজ পড়ার পর দুনিয়াবি কোনো কাজ না করে হয়তো তেলাওয়াতে আছেন, না হয় কেউ ভালো কথা বলতেছে এটা শুনতেছেন, না হয় তালিম হইতেছে বসে বসে শুনতেছেন। এইগুলা করার পর সূর্য উঠে গেছে। সূর্য ওঠার পর যে হারাম সময় আছে আপনার, এই হারাম সময় চলে যাওয়ার পর আপনি দুই রাকাত নামাজ পড়লেন। রসুল বলেন কানাত লাহু কাজরি হাজ্জাতিন ওয়া উমরা, আল্লাহ তাকে একটা হজ একটা উমরার সওয়াব দান। ডেলি করার সুযোগ আছে না, করে না। আপনি তো ব্যাগ লইয়া চলে যান অফিসে, একটু পরে যান, একটু সময় নেন। বিবিরে বলেন নাস্তা রাস্তা সব রেডি রাখবা। আবার বিবির উপর জুলুম করে না, রেডি রাখবা মানে কি, তুমি ফজর পড়বা, ফজরের পর তেলাওয়াত করবা, এরপর নাস্তা বানাইবা, রেডি রাখবা। আমি মসজিদ থেকে আইসা যদি অফিস তাড়াতাড়ি হয় তো আমি আইসাই একটা ব্যাগে দিয়ে দিবা, বাড়ি নিয়ে চলে যাব, গাড়িতে বসে বসে খেয়ে বলবো। কেন? আমার এবাদতটা যেন না ছুটে, যদি পারেন আর কি চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করেন।